সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এক ঝুড়ি লোক নিয়ে এপাং ওপাং ঝপাং করছেন, মমতাকে তীব্র আক্রমণে শুভেন্দু। দিনহাটায় একটা নিম্নমানের লম্পট আছে, ওই লম্পট নিজের বাবাকেও চোর বলে। এক ঝুড়ি লোক নিয়ে কোচবিহারে এপাং ওপাং ঝপাং করছেন। বাংলার সবথেকে বড় মিথ্যাবাদী মমতা, 45টা আসনের মধ্যে 5টাও পাবে না তৃণমূল। দিনহাটায় মমতাকে আক্রমণে শুভেন্দু।
চিনতে পারছেন তো আমাকে? এখানে যে লম্পট আছে না, নিজের বাবাকে চোর বলে, ওর মালিককে আমি হারিয়েছি। এখানে একটা লম্পট আছে, এত নিম্নমানের লম্পট, নিজের বাবাকেও কিছুদিন আগে দেখবেন চোর বলেছে পিসি ভাইপোর পদহেলন করতে করতে। আমি আপনাদের সবাইকে রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই। প্রবল রৌদ্রের মধ্যে এসেছেন। আমাদের দিনহাটাতে কর্মসূচি করতে এখানকার মমতা পুলিশের লোকরা বারে বারে বাধা দিয়েছে। আমরা আজকে কার্যত ইলেকশন কমিশনের হস্তক্ষেপে এই সভা এখানে করতে পেরেছি। তাও আমাকে 30 কিলোমিটার ঘুরিয়ে আনা হয়েছে। আমি কারণ জানতে চাইলাম, বললেন ওখানে নাকি হীরক রানী এসেছেন। হীরক রানী এসেছেন, যাকে কেউ কেউ ডাকাত রানীও বলছে এখন। তাই আমাদেরকে ঘুরে ঘুরে আপনাদের কাছে আসতে হয়েছে। রৌদ্রে কষ্ট পাচ্ছেন, দুপুরের আহার হয়নি। আমি আমার গণদেবতা জনতা জনার্দনকে প্রথমেই শ্রদ্ধা জানাই। লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট 19 তারিখে হবে। এই নির্বাচনে ভারতবর্ষের 543টা কেন্দ্রে 7 দফাতে ভোট হবে। এই ভোট কিসের ভোট? দেশের সরকার তৈরি করা এবং প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, তাই তো? কতগুলো আসন পেলে সরকার হবে? 272। আর একটু আগে কোচবিহারে এক ঝুড়ি লোক নিয়ে যিনি এপাং ওপাং ঝপাং করছিলেন, পশ্চিম বাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী mamata banerjee, তিনি কতগুলো আসনে লড়ছেন? 45টা আসনে। পশ্চিম বাংলার 42, আসামের 1, মেঘালয় 1, অখিলেশের সৌজন্যে ইউপিতে 1। 45টা লড়ছে, 5টা সিটও পাবে কিনা ঠিক নেই। তিনি প্রধানমন্ত্রী হবেন। গরুর গাড়ির যেদিন হেডলাইট লাগবে আর স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেটের দরকার হবে, সেদিনই পিসি প্রধানমন্ত্রী হবে। তার আগে হওয়ার কোনো সুযোগ নাই।